আপনি কি কখনো ভেবে দেখেছেন মানুষ এমন সব দানব আকৃতির মেশিন তৈরি করেছে যেগুলো তাদের আকার আর ক্ষমতা দিয়ে পুরো পৃথিবীকে তাক লাগিয়ে দেয়? আজ আমরা আপনাকে নিয়ে চলেছি এক রোমাঞ্চকর যাত্রায়, যেখানে আপনি জানবেন পৃথিবীর সবচেয়ে বড় উড়ন্ত প্লেন, সবচেয়ে বড় লম্বা ট্রেন এবং সবচেয়ে বড় শক্তিশালী হেলিকপ্টার সম্পর্কে। এই মেশিনগুলো দেখলে আপনি ভাববেন, এগুলো কি সত্যিই মানুষ বানিয়েছে? আপনি যদি ভাবেন সবচেয়ে বড় বিমান সাধারণ বিমানের চেয়ে একটু বড় কিছু, তাহলে আপনি হয়তো অ্যান্টোনোভ টু টু ফাইভ এর নাম শোনেননি। এটা ছিল পৃথিবীর সবচেয়ে বেশি ওজনদার, সবচেয়ে লম্বা আর সবচেয়ে শক্তিশালী বিমান। এর দৈর্ঘ্য ছিল চুরাশি মিটার, এটা একটা ফুটবল মাঠের চেয়েও বড়, আর এর ওজন প্রায় ছয়শো চল্লিশ টন। এই বিমানে একসঙ্গে দুইশো পঞ্চাশ টনেরও বেশি ওজনের গাড়ি বহন করতে পারে। এতে ছিল ছয়টি বিশাল ইঞ্জিন এবং বত্রিশটি চাকা। মূলত এটা বানানো হয়েছিল মহাকাশযান আর রকেট পরিবহনের জন্য। কিন্তু দুঃখজনকভাবে দু হাজার বাইশ সালে রাশিয়া ইউক্রেন যুদ্ধে এই বিমানে ক্ষেপণাস্ত্র হামলা হয় এবং এটি পুরোপুরি ধ্বংস হয়ে যায়। আজ পৃথিবীতে এর মতো আর কোনো বিমান নেই। এবার চলুন এক হেলিকপ্টারের গল্পে। এটা দেখলে অনেকেই ভাববে, এটা কি সত্যি উঠতে পারে? এর নাম মি টোয়েন্টি সিক্স, সবচেয়ে ভারী ও বড় হেলিকপ্টার। প্রায় চল্লিশ মিটার লম্বা এই হেলিকপ্টার। এটি একসঙ্গে বিশ টনেরও বেশি ওজন বহন করতে পারে। একটা ছোট প্লেন, একটা ট্রাক, এমনকি একটা ঘরও তাতে অনায়াসে তোলা যায়। এর রোটারের দৈর্ঘ্য বত্রিশ মিটার, এতটাই শক্তিশালী যে একটি ট্যাঙ্ক উড়িয়ে নিয়ে যেতে পারে। এই হেলিকপ্টারটি সাধারণত রেল ইঞ্জিন, জাহাজের যন্ত্রাংশ কিংবা সেনাবাহিনীর ভারী মালামাল পরিবহনের কাজে ব্যবহৃত হয়। এবার চলুন অস্ট্রেলিয়ার দিকে। এখানে আছে পৃথিবীর সবচেয়ে লম্বা train, P H P iron bow train. এর দৈর্ঘ্য প্রায় সাত কিলোমিটার। ভাবুন তো, আপনি রেল লাইনের পাশে দাঁড়িয়ে আছেন আর ট্রেনটা চলতে শুরু করলো। আপনি ঘুম থেকে উঠেও দেখবেন ট্রেনটি চলতেছে। এই ট্রেনে রয়েছে আটশত বিরাশিটি বগি, আর একে চালাতে লাগে আটটি শক্তিশালী ইঞ্জিন এবং আটজন চালক। এই দৈত্যাকার ট্রেনটি মূলত খনিজ থেকে হাজার হাজার টন লোহার আকরিক পরিবহনের কাজে ব্যবহৃত হয়। দূর থেকে দেখলে মনে হয় একটা লোহার পাহাড় ছুটে চলেছে। তাহলে বন্ধুরা, আপনি দেখলেন কিভাবে মানুষের মস্তিষ্ক আর প্রকৌশল একসাথে মিশে এমন সব অদ্ভুত যন্ত্র তৈরি করেছে যেগুলো একসময় অসম্ভব বলে মনে হতো। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।